বাবা মা তুমি ভালো থাকবে, কোনো কষ্ট তোমার হবে না, আমি বলে যাচ্ছি। সকালে কোনো কষ্ট হবে না, ঠিক হেসে হেসে কথা বলে, খুব মন সাদা,
ভালো।
বাবা মার মতো খুব মন সাদা।
নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি ধাক্কা মেরে সরিয়ে দেবেন না, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নিয়মিত দর্শক হবেন। আর আজকে দুজন মাসিমাকে নিমন্ত্রণ করেছি আমাদের বাড়ি খাওয়ার জন্য। তো ওনারা সবসময় ভিডিও দেখেন, আসে, বলে তোমার হাতের রান্না একদিন খাবো, আশা করেছে, বয়স হয়েছে তো, বয়স্ক মানুষ। তো মাসিমারা আসবে, তার জন্য রান্না বান্না হচ্ছে। তো রান্না বান্না হবে, মাংস রান্না করবো আর বাগান থেকে একটু কুলেখাড়া শাক তুলে ভর্তা করব। তো দেখতে থাকুন পুরো পর্বটা, আশা করছি ভালো লাগবে। ভাত হতে থাক, আর আমি এদিকে মশলা রেডি করে নেব। মাংসটা ধুয়ে জল সারাতে দিয়েছিলাম, এখন গামলিতে ঢেলে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বৃষ্টি চলে এসেছে, ঝাঁপ ফেলে দাও, কিছুটা আটকা,
এই বৃষ্টিতে মনে হয় হবে, আস্তে আস্তে হচ্ছে।
কি জানি কি হয়। বয়স্ক মানুষ দুটো হেঁটে হেঁটে আসতে পারবে কাদা রাস্তা। একটা পাতি লেবু হাফ করে নিয়েছি, এই চুবড়ির ওপরে চেপে দেবো, রসটা পড়বে, দানাগুলো আটকে যাবে। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়ে পেঁয়াজ, আদা, রসুন কেটে নেব, আর কেটে নিয়ে আদা রসুন বেটে নেব।
আদা রসুন ছাড়িয়ে একেবারে শিলের ওপরে নিয়ে নিচ্ছি। ভাত প্রায় হয়ে গেছে, রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে তো আয়ুষ বাড়িতে নেই রসুন ছাড়ানোর লোক। আর বৃষ্টি প্রায় দিন আমার সঙ্গে রান্নার সময় আড়ি করে, তাও আমি বৃষ্টির সঙ্গে আড়ি করে করে রান্না করি। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার আলুটা ভেজে নেব। আলু ভাজায় লবণ দিয়ে দেবো, বেটে নেব। বৃষ্টি কিন্তু হয়ে হয়ে এখন একটু আর একটু কমেছে। আলুগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
ওই দিদা আসছে দুজনে।
আসুন,
বৃষ্টি হচ্ছিল তো আসতে পারছিল না, এখন ঝিমঝিম করে হচ্ছে, এবারে বেরিয়েছে।
এটাই তো ভাবছিলাম যে
আর রাস্তা তো ভীষণ কাদা,
আলু ভাজার তেল আছে, আরো সামান্য দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ কোচা। আসো মাসি, আস্তে আস্তে আসো, কাদা আমাদের বাড়ি।
খুব সাবধানে, ওখানে স্লিপ আছে অনেক।
একটু হলুদ গুঁড়ো,
থাক, গেট দিতে হবে না, চলে আসুন, ওইভাবে থাক।
লবণ।
আর বলো না, বৃষ্টি পিছন ছাড়বে না।
খুব সাবধানে আসুন, এখন সব জায়গায় স্লিপ হয়ে গিয়েছে।
হ্যাঁ বৌমা করবো তো।
বৌমা
পছন্দ হয়েছে মেয়েটা, কাজের ভালো, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আসুন, সাবধানে আসুন।
আর কতগুলো নিবি? এখন আমি যাব কি বুড়ি যাবে আগে, তাকে জানা যায় না। এই বুড়ি যদি আগে যায় তাহলে আমাকে ছুঁয়ে খাবে।
হুম, ছিঁড়ে খাবে না?
হ্যাঁ গো মা, কোনো জায়গায় যেতেও দেবে না।
আমি গিয়ে বলে আসলাম, তুমি আর বললে যে কোনটা তোদের বাড়ি ভুলে গেছি, মনে থাকে না, বয়স হয়েছে তো।
বলে আইলো তো।
হ্যাঁ
হ্যাঁ বড় বড়।
মশলা কষিয়ে নিয়েছি, এবার চিকেনটা দিয়ে দেবো।
হ্যাঁ
যাই হোক, আমার হাতে রান্না খাওয়ার আশা করেছে দুজন বয়স্ক মানুষ, রান্না করে খাওয়াই যেমন পারি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
ভালো থাকবে মা, তুই ভালো থাকবি, কপালে কোনো কষ্ট হবে না, ঠিক বলি কষ্ট
কপালে কষ্ট হবে কেন? ওরা এখন বাচ্চা মানুষ, আমরা সত্তর পার হয়ে গেলাম।
ভালো হবে।
হুম, আমরা এখনো বেঁচে আছি। আর যারা অল্প বয়স তারা চলে গেল, আর ওরা বাচ্চা মানুষ, আমাদের বোধহয় দুগুণ বড় ওদের থেকে।
আর বলি যাচ্ছে
ক পয়সা বয়স হতে ওরা ভালো থাকবে না, ওরা ভালো খাবে না, ওরা ভালো বেড়াবে না, তো আমরা করবো হ্যাঁ পাই না।
ওর বাবা ফটো
অথচ তোর বাড়ি আসি না।
কোথায়?
আসো না।
হুম,
হ্যাঁ ভেন্ডি গাছ তো, ভেন্ডি গাছ
এক ছাগল এখন এক ছাগল ছাগল করে পাগল হয়ে, হ্যাঁ, ছাগল ছাগল করে পাগল হয়ে গেছে।
ভেন্ডি গাছ, ওই তো ভেন্ডি গাছ, পাগল হয়েছে ওই ছাগল না পাগল।
হ্যাঁ, এ বুড়ি
কেন দিদারও তো ছাগল আছে,
ও থাকলেই বা সব সময় হাঁটবে তো।
কিন্তু সেকেন্ডে সেকেন্ডে ভুলে যায় তোদের বাড়ি কোনটা রে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডে সেকেন্ডে ভুলে যায়।
হ্যাঁ ভুলে যায়,
আমি বলছি যে মামনিদের বাড়ি যাবো, বলে মামনি কে?
ভুলে গেছে মামুনিকে।
হ্যাঁ, তাহলে ওটা আমার মার কে হয়, কি বলবো আর বল। হ্যাঁ, নাম ধরে ডাকি না
হ্যাঁ মা, আমার মেয়ের জন্যে, আমার মেয়ে আর তুই দাঁড়াবি
হ্যাঁ
তাহলে প্রদীপ।
তো কেউ বলবি না যে অন্য মার্কেটে নেই।
নাম ধরে ডাকবেন, কি আছে, নাম ধরে ডাকবেন,
হ্যাঁ বাবা,
বলবে এক মাস
ছেলের মতো তো আমরা,
ডাকবো, মনে পড়ে না, এক এক সময় ভুলে যাই,
বলবো নি, বলবে না, বলবে এক
হ্যাঁ
আমরা তো ছেলের মতো,
মাস বলে
এক এক
নাম ধরে ডাকবেন।
বলবো নি। আমার মেয়ে আর তুই দাঁড়ালি কেউ বলবি না যে ও খাও অন্য
সময় ভুলে যাই বাবা, এক এক সময় ভুলে যাই। ওই ছেলে স্কুলে
হ্যাঁ যাবে আনতে।
জামাই আনতে যায়, ওই ইয়ে সেটা নেই এখন এই
কে বল,
শ্রাবণ মাসে?
ইয়ে কৃষ্ণর
না না, শ্রাবণ মাস চলছে তো ওই জন্য বলছে তো।
বাড়ি
কিন্তু
যারা ওই শয়ন একাদশী করে তারা খায় না।
খায়
না, তুমি একাদশী করো?
কি শাক?
না করলো
বিশেষ বিশেষ করে সোমবার দিনটা খাবেন না, তাহলে চলবে মোটামুটি। সোমবার দিনটা বিশেষ করে খাবেন না।
আমরা তো কলমি শাক খাই, বরাবরই খাই, আমরা শাক এমনি খাই।
না বলে কৃষ্ণের বাড়ি।
আমার সেদিক চেপে বসে, তোমার মুখে ধোঁয়া লাগছে।
কলমি শাক
আরো ভালোভাবে কষাবো, তারপরে জল দেবো। এখন ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ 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 ভালো করে কইতে
মাসি বলছে হ্যাঁ ভালো করে কষা।
তাই টক করে, হ্যাঁ টক করে হয়ে যাবে।
আগের দিনে সয়াবিনের দরমা তাহলে মাসি দেয়নি, মাসি রাগ করেছে?
ভালো করে করবো না, ওদের একটা দিচ্ছি, তা আমার একটু দিলিনি।
ও গণেশ তার বউ ছিল। আচ্ছা, এই জন্য তো আজকে ডেকেছি।
আমার ফোন নম্বর দিব, হ্যাঁ যখন হবে আমাকে ডাকবি।
আচ্ছা হ্যাঁ, তুমি দুপুরের দিকে মাঝে মাঝে চলে আসবে, আসো না কেন এদিকটা, কাদা বলে।
দেখতে পাচ্ছি না ওই পুচকিটা, আমি হাসছি আর বলছি ওই যে রজতের মাউসি,
ও
তা বলছে না না ও দেয় যখন যেটা হয় আমার দেয়। ও তুই ওখানে আসিস? বলে হবি, ডাকলো চলে গেলি। হ্যাঁ তা আমার ফোন নাম্বারটা দেবো যে মেয়েটার কাছে, যখন নিয়ে হবে আমার ডাকবি, আমি চলে যাবো।
আমি সেদিন তালের বড়া করে তোমার খুঁজেছি, ওরম পাইনি, ওর ওর ডেকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বলি পাশে দুটো বয়স,
আমি তো সকালবেলা এখানে দুবার করে
না না এটা চার পাঁচ দিন আগে, কবে বলছি, সেদিন মনে হয় সোমবার ছিল মনে হয়, আগের সোমবারে মনে হয়। তো ওকে ডেকে দিয়েছি, আর তোমার খুঁজে পাইনি। আমি বলি মা দুদিন রেখেছি। আমি দিদি ছাগল চালাতেও।
লাগাতে আসি। হ্যাঁ তো তখন তুই কোথায় যাস, তুই ঘরে ভেতর থাকি, আমি টাকাতে টাকাতে যাই, এই ধারে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কি করছিস?
মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে, এখন জল দিয়ে দেবো।
আচ্ছা।
আর তোরা
এখন ক্যামেরাম্যান হচ্ছে আমাদের মাসি, আয়ুষের বাবা গেছে আয়ুষকে আনতে।
আর তুই আমার মেয়ে দেখিস তো,
হ্যাঁ দেখেছি, আলুটা দিয়ে একটু ঢাকা দিয়ে ফোটাবো।
ঠিক তো।
মোনাদি কাজে গেছে?
হ্যাঁ
মাথায় হাত কেন দিদা?
এই যে মাথা নামাও।
দিদা কিন্তু হাঁটে খুব ভালো, ফিরফির ফিরফির করে সকাল সন্ধে খুব হাঁটে।
হ্যাঁ হ্যাঁ এক একদিন খুব সুন্দর সাজে।
হ্যাঁ গো।
একটা কাপড় বার করে দিলাম, ভালো কাপড়। আমি বলি এইটা পরো না, ছেলেও বকতে দেয় ভালো, এত বড় পাড়ি কাপড়।
হুম, এ রেনকোট পরিনি কেন?
এক্ষুনি বৃষ্টি হলে বলে আর।
হয়তো এসে গিয়েছে।
দি বাবু দি।
রেনকোট হাতে করে দুজন ভেজ।
ছাগল খা।
এই এখানেই তো বৃষ্টিটা এলো।
আয়ুষ, কালকে নিরামিষ হলো, আজকেও নিরামিষ। আর এই দিদাদের ডেকেছি। হ্যাঁ, মাংস হলে বিরাট খুশি, মাংস হলে বিরাট খুশি।
হ্যাঁ
ওই জন্য বলছি নিরামিষ হলো, বলো হ্যাঁ না কালকে আমরা নিরামিষ খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
কে বল?
তরকারিটা আলগা করে দেখে নেব।
বৃষ্টিটা একবার জোরে আসছে, আবার একবার আসতে হচ্ছে।
আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে।
বাবা তরকারি তরকারি
সব
শাক তুলবো বলছিলাম, তা মাসি বলছে কি আমার শাক তুলতে হবে না, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বলে ওই এক তরকারি দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ
আর বয়স্ক মানুষ তো এটা ওটা করলে আর একটু একটুখানি করে তো খায়
হ্যাঁ
শাক তুলতে লাগবে না?
না, বলছে এই দিয়ে হয়ে যাবে।
ওই দিয়ে।
বাবা, আকাশ ডাকছে দেখো।
আকাশের ভাব খুবই খারাপ,
এ ছেলে পুলেরা এরকম করে না। বাবা মা তুমি ভালো থাকবে, কোনো কষ্ট তোমার হবে না, আমি বলে যাচ্ছি। মরে গেলি মনে করবি যে মা বলেছিল কোনো কষ্ট হবে, সুখ হবে, ওই কষ্ট হবে,
কেন কষ্ট হবে কেন? ওরা
কোনো কষ্ট হবে।
লোকে চুরি করে খায় না দাঁড়ি করে খায়, নিজেরা খেটে খায়।
কষ্ট হবে না।
তরকারিটা হয়ে গেছে, আর দুজন মানুষ কি সুন্দর বসে আছে দেখো, মনে হচ্ছে আমার কখন খেতে দেবো।
হ্যাঁ,
আর কি সুন্দর বসে গল্প করছে।
তো গল্প করছে, আমরা মেয়ে জামার বাড়ি এসে খাবো বলে,
গল্প করছি মা ভালো।
হ্যাঁ খাবে তো অবশ্যই।
তবে আমরা খেয়ে
গরম মশলাগুলো ছড়িয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব।
হ্যাঁ
এ ভাই একে নাই, ওখানে এগুলা কি করছিস?
জামা প্যান্ট পরছে, স্নান করেছে।
এখন চ্যান করি। ভালো ছেলে, কোনো কথা
বলছে বইলো কাতে হয়ে আছে, পরে পরে হাসছে দেখতেই মনটা খুব সাদা, বাবা মার মতো।
ভালো, মন খুব
বাবা মা হ্যাঁ ঠান্ডা ভাই, খুব ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে।
মন
হেসে হেসে কথা বলে, খুব মন সাদা।
ভালো।
বাবা মার মতো খুব মন সাদা।
হুম,
অনেক অনেক মেয়ে ছেলেরা না দেখবি, অনেক অনেক
আমি একটু হাত দিই।
ছুঁয়ে রাখছে
এই দাও, অনেক অনেক ছেলেরা তো কি ভাব, আর এসে কাছে বসে হাসি ছাড়াই।
হুম, আমি একটু হাত দিই। হ্যাঁ, না তুমি একটু হাত দাও।
আমার মাথার ধাতু চুল বাবা মা দেখবে ভাই, হ্যাঁ ধাতু বড় হবে, বাবা মা দেখে যাবে।
বাবা মা দেখবে না কে দেখবে?
বউ হলি তাকে বলবে মা বাবার ভালো করে খাওয়া দেবে, আমি কাজে যাচ্ছি।
এত কষ্ট করে মানুষ করে। এ মা, তোর বেটা
তাই? হ্যাঁ এই তো আমার বেটা।
হ্যাঁ
আমার থালাটা টেনে নাও,
হ্যাঁ, জামাই পরে খাবে।
জামাই একটু ভিডিও করে নি।
আগে ছেলেটা দিতে আমি আমার সলিড মানুষ বন্ধু।
আচ্ছা হোক না, সবাই খাবে। না সলিড দেয়নি, ঠিক আছে।
হ্যাঁ
হঠাৎ এত বৃষ্টি এলো, খাওয়ার সমস্যা তৈরি হয়ে গেল। হঠাৎ এত বৃষ্টি যদি আসবে,
কাগজ আছে কিন্তু। ও মাসি যাও আগে যাও।
ছাতার তলায় আসো,
হ্যাঁ বাহ, জ্বালা দেখো দিনই খাওয়ার সময়।
খেতে বসে এটা সমস্যা তৈরি হয়ে গেল। ছাতাটাও শেষ হয়ে গিয়েছে সব। নামুন, আস্তে করে নামুন, হয়ে যাবে, অসুবিধা নেই।
আমি আমার
আয়ুষ থালাটা পড়ে না যেন।
বুঝতে পারবেন না, যান আস্তে করে।
আয়ুষ এবার লাস্টে যাচ্ছে।
এইভাবে হয়, বৃষ্টিটা দেখে দেখে এমন একটা সময় হলো সব ভিজে গিয়ে।
আর ভাত বাড়ার আগে আসলেও গুছিয়ে নিয়ে চলে যাই, বুঝলে মাসি? ভাত বাড়ার আগে হ,
হ্যাঁ
বাবা অনেকদিন হয়।
তা না ভাত বাড়ার পরে এলো আর আমাদের আর গুছিয়ে উঠতে দিচ্ছে না
হুম
বৃষ্টির মধ্যে।
ভালো।
এবার বসে বসে অনেকক্ষণ ধরে শান্তি করে খাও। আমার খুব মন খারাপ লাগছিল যে বৃষ্টিটা এসছে,
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই।
মানুষগুলো খেতে বসেছে,
ওই ঠাকুর মনে করলো তোরা এখানে খাবি না, বই বড় করে
তোরা ঘরে গিয়ে খাবি তা আগে বল, বড় ঘরে যা।
বড় করে যায়।
তুই মেয়ে ছিলি রে মা, না তো এরম যত্ন করে খাওয়ায় ঝাঁকন থাকো।
হুম
সে কুড়ি মেয়ে ছিল, সেই এক জায়গায় এসে
হুম
আমার মেয়ে একদিন তোর মতো জিজ্ঞেস করে,
হ্যাঁ আমি চিনি তো, চিনি তো।
জানি না, তো জানে
একদিন করে
হুম
হ্যাঁ,
ভালো ভালো খাওয়া
আজকে খাচ্ছি, অনেকবার খেয়েছি তো।
জলদি।
হুম বারান্দাটা খুব সুন্দর,
ভালো হয়েছে, ভালো রান্নাটা ভালো হয়েছে।
আর রান্নাটাও ভালো হয়েছে।
তরকারিটা মেয়ে আমার ভালো এনেছে,
আর বারান্দাটা কত চওড়া, বাবুদের বাড়ি হাত মেলে যাবে।
ভালো রান্না করেছে।
ভালো রান্না করেছে।
হ্যাঁ আমার মেয়ে ভালো রান্না করেছে।
খাচ্ছি তৃপ্তি করে, ভালো।
আমি খেতে আইছি, আমার জামাই নিমন্ত্রণ করেছে যে মা আমাদের বাড়ি খাবে চলো, তা আমি এইছি।
আমরা খেতে। হ্যাঁ আমরা বুড়ো মানুষ যখন তখন ডাকে খাই।
আমার জামাই আমার মেয়ে বড় মেয়ে,
তোমার জামাই আমার জামাই
সুস্থ থাকো, অনেকদিন এখনো বাঁচো, সুস্থ থাকো।
বাবা গো।
এইটা আমার বড় মেয়ে, আমার ছোট মেয়েটাও পাড়ায় আছে। এটা আমার বড় মেয়ে, বড় জামাই বড় মেয়ে।
আরে আর ইয়ে তোমার
এই দুটো মেয়ে আর দুটো ছেলে আমার।
হ্যাঁ এত করে মাংস দিয়ে।
আমার মেয়ে আমার মেয়ে যাচ্ছে গীতা আর ও একসঙ্গে যদি যায় তো কেউ বলবি যে ছাড় মার পিটার ছাড়
হ্যাঁ হ্যাঁ
ওই কটা পিস দিছি বেশি হয়ে গেছে, মাংস বেশি হয়ে গেছে, ওই তো তিন চার পিস করে দিছি।
আমার না না তিন চার পিস বাবা।
অনেক দিচ্ছে।
বুড়িটা আমার থেকে বেশি করে জামাইকে যদি দিবি না।
ও মাসি, খেয়ে মন ভরেছে?
হ্যাঁ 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 মন ভরেছে বাবা।
শান্তি করে খাও, আর কি লাগবে বলো।
আর কি লাগবে এত করে
মাসির খুব দুঃখ, সেদিন আমি সোয়াবিনের মুইঠা করেছিলাম, তা আমি গণেশ দার বোধ দিয়েছি আর মাসির দিইনি, বলে তুই আমার দিসনি, গণেশের বোধ দিলি রে মা।
আমার দিইনি।
আমি আর একদিন বানাবো আর তোমার ডাকবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
কি আমার কি বানাবো,
সয়াবিনের তরকারি। বলে তুই সয়াবিনের দরমা বানিয়ে।
তোমার ডাকবনি যাব না,
হ্যাঁ।
তোমার ডাকবনি যাব না।
তুমি খাও আমার মেয়ের বাড়ি, এটা আমার মেয়ে, তুমি খাও। তুমি
ও বাবা, এই এই রাতে যাবে ওই ধারে গিয়ে ভুলে যাবে
হুম তুমি ভুলে যাবে, আমি ভুলে যাব না।
আমি ভুলে যাব না,
আমি যতবার খাই জিজ্ঞেস করবে যাবে।
বাবা।
কেউ ভুলবে না, দুজনের কেউ ভুলবে না, আমি জানি কেউ ভুলবে না, দুজনেই আমার কাছে আছে সব।
মন ভরে আশীর্বাদ করছি।
ছেলেগুলো এরকম ভালোবাসে না, তা ভালোবাসে।
না ভালো থাকবে, সুখে থাকবে, সুখে খাবে, সুখে পড়বে সব। এত ভালো খাওয়া, তার উপরে আবার কেউ সবজি খায়?
হ্যাঁ।
আমি শাক তুলছিলাম, বলে তুলিস না, ওইটাতে খাবো, তাই জন্য বলছে।
হ্যাঁ আবার ওই কালকেরে কি সয়াবিনের ইয়ে করেছে, ওইটা আবার করবে, আমি এটা খাবো।
জামাই বাড়ি আমাদের ঘুরাবে, জামাই বাড়ি মাংস খাচ্ছি, যতবার মাংস হবে ততবার আমাদের নিমন্ত্রণ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যতবার মাংস হবে ততবার সবসময় ডাকবে,
হ্যাঁ।
কালকের ওই বৌদি বলতেছে আবার ইলিশ মাছ দিতে, কই আমার দিল না।
ওমা খাবে আসো, ওমা খাবে এসো।
ওই সর্বনাশ।
আর তুই আমার কাছে গল্প করলি, বলে একটা সয়াবিনের তরকারি হচ্ছে, মামনি ভালো হয়নি বোধ হয়, ওই জন্যই তোর কাছে আমার দেয়নি।
হুম, তা কি বললো?
দেখ ভালো হয়েছে, তাহলে তুই আমাদের দিলি না।
ভালো খাই।
বৃষ্টিটা আরো জোরে আসছে।
আমাদের দেখো দেখো ডেকে খাওয়াও, এইটাই তো। হুম।
শেষ করবে?
খাওয়া দাওয়া তো চলছে, খাওয়া দাওয়া তো চলছে।
হুম।
আর এরপরে ক্যামেরাম্যান আর আমি বসবো, ওদের তিনজনের তো খাওয়া প্রায় শেষের পথে। তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
আর বয়স্ক মানুষ যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ।
তো পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
হ্যাঁ।
টাটা।